কেমন আছেন স্যার? ভালো আছেন স্যার?
স্যার কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তোমরা ভালো আছো তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ভালো আছি আমরা। বলছিলাম আমরা যে এই সমাধি ক্ষেত্রে, ইউরোপিয়ান সমাধি ক্ষেত্রে দাঁড়িয়ে আছি, এর বিষয়ে কিছু আমরা কিছু জানতে চাই।
আচ্ছা, তোমরা জানবে?
হ্যাঁ।
তাহলে শোনো। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি মহকুমার অধীন খেজুরি থানা একসময় ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ স্থান ছিল। বঙ্গোপসাগরের মধ্য থেকে উদ্ভূত নতুন নতুন পলিবেষ্টিত চর থেকে এই স্থানের উদ্ভব সম্ভবত ষোড়শ শতকের গোড়ায়। তখন থেকে ভৌগোলিক কারণে এইসব অঞ্চল মালঝিটা অঞ্চল হিসেবে পরিচিত হয়েছিল। খেজুরি তখন বাংলার অন্যতম বন্দর। বন্দর ছাড়াও খেজুরির আরেক বিষয়ে সুনাম ছিল। এটি ছিল বিদেশিদের পছন্দের স্বাস্থ্যনিবাস। বন্দর ও স্বাস্থ্যনিবাস একযোগে হওয়ায় বিদেশিদের আনাগোনা লেগেই থাকত এই খেজুরিতে। কিন্তু সকলের ফেরা হতো না, মারা যেতেন অনেকে। তাদের সমাধি দেওয়া হতো এখানেই। খেজুরির হারিয়ে যাওয়া গৌরবের সাক্ষ্য দেয় বিদেশিদের এই সমাধিগুলো। একটা সময় খেজুরির পরিবেশ ছিল অত্যন্ত মনোরম। এই বন্দরের পূর্ব দিকে বয়ে চলেছে হুগলি নদী, দক্ষিণে হিজলি নগরীর অস্তমিত গৌরবের কিছুটা পরিচয় মেলে। নানা রকম গাছগাছালি, বনানী বিস্তৃত তটভূমিতে ঘুরে বেড়ানোর পরিবেশ অতি মনোরম। তাই অল্প সময়ে ইংরেজদের কাছে জায়গাটি স্বাস্থ্যকেন্দ্রের মর্যাদা পায়। এইরকম একটি জায়গায় বহু ইংরেজ প্রধানত ব্যবসার কাজে আসত। তাদের মধ্যে অনেকের নানা কারণে মৃত্যু হতো। তাই এইসব সাহেবদের গোর বা কবর দেওয়ার জন্য এখানে গড়ে ওঠে এই নির্দিষ্ট জায়গা, যা সাহেবদের গোরস্থান নামে পরিচিত। সমাধিক্ষেত্রে মোট তেত্রিশটি সমাধি আছে, তার মধ্যে একুশটি খোদিত লিপিযুক্ত। কিন্তু গত কয়েক বছর আগে ঘূর্ণিঝড় ইয়াসের পর সমাধিস্থল থেকে সব ফলক উধাও হয়ে গিয়েছে। বছর কয়েক আগেও বিশেষ অনুষ্ঠানে এখানে আসতেন পরিজনরা। মানুষের সেই আনাগোনা এখন অতীত। জঙ্গল বটগাছে ঢেকে গিয়েছে প্রিয়জনের সমাধি। এমনকি কিছুদিন আগে যে উৎসব পেরিয়ে গেল, সেদিনও মৃত প্রিয়জনদের স্মৃতিচারণ করতে আসেনি কেউ।
স্থানীয় সূত্র বলছে, শতাব্দী প্রাচীন এই গোরস্থানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন ইংরেজ দুহিতা এমেলিয়া ম্যাক্সওয়েল। ঊনবিংশ শতাব্দীতে দিনাজপুরের তৎকালীন জর্জ ও ম্যাজিস্ট্রেট এডওয়ার্ড ম্যাক্সওয়েল ও তার স্ত্রী এমেলিয়াকে সঙ্গে নিয়ে খেজুরিতে এসেছিলেন। আঠারোশো বাইশ সালের ছাব্বিশ জুলাই খেজুরিতেই এমেলিয়ার মৃত্যু হয়। ম্যাক্সওয়েল সাহেব স্ত্রীর মৃতদেহ খেজুরিতেই কবর দেন। প্রাচীন ঘেরা সেই ভগ্নস্তূপ এখন আগাছায় ভর্তি। সংরক্ষণের অভাবে বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই কবরস্থানটি। আমরা আবেদন করব যাতে খুব দ্রুত এই জায়গাটি সংরক্ষণ করা যায়।